বিয়ের প্রতিশ্রুতিতে সহবাস, বিয়ে না করায় ছেলের বাড়ির সামনে ধর্নায় এক মহিলা। উত্তর দিনাজপুর জেলা সাত নম্বর শীতগ্রামের বারোদুয়ারি এলাকার ঘুঘুডাঙ্গা গ্রামের এক যুবকের সাথে পাশের গ্রামের এক মহিলার দীর্ঘ সময় ধরে গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। শেষেই ওই যুবক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাসও করে। তার একবার গর্ভপাত হয় মেয়েটির। বিকাশ নামে ওই যুবক মহিলাকে তার বাড়িতেও নিয়ে এক মাস যাবৎ রাখেন বলেও জানা যায়। বাড়ির লোকে বাধা হয়ে দাঁড়ালে সেই মহিলাকে ছেড়ে বিকাশ পালিয়ে যায়। জানা যায় ওই মহিলার আগেরও স্বামী ও চার বছরের এক পুত্র সন্তান রয়েছে। এই বিষয়ে প্রেমিকা মিনতি সিং সাফ জানিয়েছেন, তিনি প্রেমিক বিকাশ বর্মনের সাথে সংসার করতে চান। এখন এক প্রকার নিরুপায় প্রতারণার শিকার হয়ে শেষ পর্যন্ত রবিবার সকালে বিকাশের পরিবারের নিকট সঠিক বিচার চেয়ে বাড়ির সামনে আমরণ ধর্নায় বসেছেন। এ নিয়ে রীতিমতো এলাকায় শোরগোল পড়ে যায়। এ প্রসঙ্গে প্রেমিকা মিনতি সিং কি বললেন শুনুন বিস্তারিত।
নাম আপনার?
মিনতি সিং।
এখানে আজকে অন্যায় বসছেন কেন?
বিকাশকে আমি চাই। বিকাশ আমাকে আনছিল, এক মাস রাখছিল, একটা বাচ্চা নষ্ট করেছে। তারপর বিকাশ কোনো বুদ্ধি করে আমাকে বাড়ি থেকে বার করে ওর মোবাইলটা সুযোগ করে রাখছে।
বিকাশকে আপনি বিয়ে করছিলেন?
না, বিকাশ আমাকে পালিয়ে আনছে।
কবে?
এক মাস হয়ে গেল, মাঘের চার তারিখ।
মানে ওর বাড়িতে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ঘরে ছিল।
বিকাশের বাড়িতে থাকতেন? তো এখন কি হয়েছে?
এখন বিকাশ, বিকাশের বাবারা সবাই করছে কি নাই রাখ মামা, মানে কি আমার বুদ্ধি করে মুখ নিকলাই দিছে। মোর স্বামী ডাক দিবা কইছে, কচ্ছে কি তোর স্বামী তুই যেন করা হয় তুই ডাক দেই। ডাক দিবার পরে মোর স্বামী তারপর মুখ জবরদস্ত করে উঠাইলে চলে গেছে। বিকাশ তারপরে এখন করছে কি মুই নাই রাখি, মুই বিকাশের সাথে রম।
না আপনার কি আরেকটা বর আছে?
হ্যাঁ, মিজাজপুর।
কোথায় বাড়ি ওর? বর আছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে একটা, চার মাস, চার বছর চার মাস।
মানে বিকাশ আপনাকে ভালোবাসে?
হ্যাঁ, বিকাশ আমাকে ভালোবাসে। বিকাশ এখন আমাকে রাখতে চাচ্ছে না, ওর কাছে আমি থাকতে চাচ্ছি।
তাহলে ওর বাড়ির সামনে ধর্ণা দিয়েছেন?
হ্যাঁ, ওর কাছে আমি থাকতে চাচ্ছি। ওর বাড়ির লোকগুলা সরা রাখছে ওকে,
কোথায় আছে এখন?
জানি না, ওর মোবাইল সুযোগ করে রাখছে।
এ বিষয়ে প্রেমিক বিকাশের বাবা মদন বর্মন কি বলছেন শুনুন বিস্তারিত।
এর ব্যাপারে আমি কি বলবো, এখন শুনতে পাচ্ছি ওর সঙ্গে নাকি বলে অবৈধ সম্পর্ক আছে।
মানে বিকাশের?
হ্যাঁ, তো সত্যি মিথ্যা কত দূর ওই মেয়েটাই বলতে পারবে। আমি তো ওর স্বামী আছে, মেয়েটার স্বামী আছে, স্বামীটা আবার একবার আসছিল, ও আবার ওকে উঠায় নিয়ে চলে গেছে।
মানে আপনার বাড়িতেই থাকতো এ?
না, থাকতো না,
কোথা থেকে নিয়ে গেছে?
আমাদের এখান থেকে নিয়ে গেছে। দু একদিন দু একদিন ছিল। ওর স্বামী যখন জানতে পারলো ওকে উঠায় নিয়ে চলে গেল। আমাদের প্রধান ছিল, প্রধানের সাক্ষাতে নিয়ে গেছে।
কি করবেন আপনার বাড়ির সামনে ধর্ণা দিয়েছে?
আমি কি করব, আমি তো যেদিনই আমার ছেলে ওই একে আনছে জানতে পারলাম ওর স্বামী আছে, ওতে ওর স্বামী আসলো, ওর স্বামী উঠায় নিয়ে গেল, ওকেও আমি বাড়ি থেকে তাড়া দিলাম যে যা, তোর দরকার নেই তোর মতো ছেলের।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad.